আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। তো আজকে লাউ তরকারি রান্না দেখাবো। এটাও ছিল আমাদের দুপুরের রান্না। তো দেখুন, সহজভাবে লাউ রান্না। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে একটু ভেজে নিব। এরপর লবণ দিচ্ছি। লবণ দিয়ে আবার একসাথে ভেজে নিব পেঁয়াজের সাথে। তো দেখুন, আমার রান্নাগুলো খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করি। রসুন পেস্ট দিয়ে দিয়েছি, এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর ডাল দিয়েছি, মসুরের ডাল। চিংড়ি মাছ, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে ভেজে নিয়েছি। এরপর লাউগুলো ঢেলে দিয়েছি। এই যে দেখুন, এরপর একসাথে ভেজে নিচ্ছি। লাউগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব পেঁয়াজের সাথে। তো টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো একটু বেশি করেই দিয়েছি। লাউয়ের মধ্যে টমেটো বেশি করে দিলে ভালো লাগে। একটু করে জিরার গুঁড়ো দিয়েছি আর একটু করে হলুদের গুঁড়ো। এই যে দেখুন, একসাথে ভেজে নিব, আর কিছুই দিব না। এরপরে ঢাকনা দিয়ে দিয়েছি। এরপরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। কষানোর পর দেখুন, খুব সহজভাবে অল্প সময়ে লাউ রান্না হয়ে গেছে। লাউটা দেখতে খুবই ভালো হয়েছে এবং খেতেও ভালো হয়েছে। তো এভাবে রান্না করে দেখবেন, দেখবেন লাউটার কালার এবং লাউয়ের টেস্ট খুব ভালো। তো এই যে দেখুন, লাউয়ের কালার এবং খুব ভালো হয়েছে। এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে। তো আল্লাহ হাফিজ। ভালো লেগে থাকলে like, comment, share করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।